মুমিনকে আল মুমিনু বা মানা মুসলিম, ইসলাম তসলিম মুসলিম, যার কাছে যৌন তরঙ্গ ঢুকে গেছে, যৌবন দেখা যায় না, ও আসে চলে যায়। আমার হাত দেখতে পাচ্ছেন, পা দেখতে পাচ্ছেন, মাথা দেখতে পাচ্ছেন, চোখ দেখতে পাচ্ছেন, আমার রক্ত দেখা যাবে, রক্তের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম লোহিত কণিকা আছে, শ্বেত কণিকা আছে, দেখতে পাবেন পোকাগুলোকে সম্ভব, কিন্তু আমার ভিতরে যৌবন আছে দেখা যাবে না। কিন্তু আমার কাজ বলে দিবে যে এর কাছে যৌবন আছে। যুবকের কাছে যৌবন এলে সে পিপাসা মেটানোর জন্য যুবতী খুঁজে, আর যুবতীর কাছে যৌবন আসলে পিপাসা মেটানোর জন্য সে যুবক খুঁজে। চলা ফিরা উঠা বসা মিজাজ মর্জি যৌবন এসে চেঞ্জ করে দেয়। ভিতরে যখন যৌবন ঢুকে তখন একটা শৈশব কৈশোর পার হয়ে যৌবনে যখন কোনো যুবক পদার্পণ করে আর ওর ভিতরে আল্লাহ যখন এই স্পিরিটটা ভরে দেয়, তখন ওর চলা ফিরা উঠা বসা চোখ সব আলাদা চেঞ্জ হয়ে যায়। এটা দেখে বোঝা যায় যে যৌবনে পৌঁছিয়েছে। তো যৌবন যেমন দেখা যায় না, ইমানও দেখা যায় না। ইমান দেখার জিনিস নয়। নামাজ দেখা যাবে, রোজা দেখা যাবে, হজ দেখা যাবে, যাকাত দেখা যাবে, মাসেরাতের যতগুলি লেনদেনের কারণ আছে সব দেখা যাবে, আতাহিয়াত দেখা যাবে, দরুদ শরীফ পড়ছে এটা শোনা যাবে, সূরা ফাতিহা পড়ছে নামাজে শোনা যাবে, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বলছে বোঝা যাবে, সালাম ফিরা দেখা যাবে, রুকু দেখা যাবে, সাজদা দেখা যাবে। কিন্তু ওর ভিতরে যে ঈমানের একটা স্পিরিট আছে, যে ওকে রুকু করাচ্ছে, সাজদা করাচ্ছে, উঠাচ্ছে, বসাচ্ছে, খবরদার ডানে বামে তাকাবি না, আল্লাহকে রাজি রাখ, তোকে আল্লাহর জন্য এটা করতে হচ্ছে, সেই তাকে দেখা যাবে না। এটা এমন একটা তরঙ্গ, এটা এমন একটা স্পিরিট, এটা এমন একটা ক্ষমতা, ওকে টেনে নিয়ে এসে গর্দন ধরে ইসলামের ভিতরে ভরে ধরে যে গণ্ডির বাইরে। বুঝেছেন? বুঝেছেন? তো আমি আপনাদেরকে একবার মুখ খুলাতে চাইছি, বলেন বুঝেছেন? ইমানের স্পিরিট আপনাকে কোথা পৌঁছাবে বুঝেছেন? আলহামদুলিল্লাহ। এবার আল্লাহ আল্লাহ নবী উদাহরণ দিচ্ছেন, উদাহরণটা আমি নূর মোহাম্মদ দিইনি, বিশ্ব নবী বলছেন একটা পশুর নাম, ওই পশুটা হলো উট। এরা জঙ্গলে থাকে। যতগুলি পশু আমরা গৃহপালিত পশু করে রেখেছি এগুলো হলো বন্য পশু, কিন্তু এদেরকে আমরা গৃহপালিততে এনে এদেরকে বশ করে নিয়েছি। তার মধ্যে বিশ্ব নবী উটের কথা বলছেন যে একটা উট সে বন্য পশু, তারপরও যখন তার নাকটাকে ফুটিয়ে দিয়ে রশি দিয়ে দেওয়া হয়, মুখে যখন লাগাম দিয়ে দেওয়া হয়, গলাতে দড়ি পরিয়ে তিনটেকে একসঙ্গে জয়েন্ট করে কারো হাতে যদি দিয়ে দেওয়া হয়, তখনই উটটা বুঝে নেয় আমার আর স্বাধীনতা নাই, আমি বিক্রি হয়ে গেছি, আমার মালিক হলো যার হাতে আমার দড়ি আছে। ও যদি আমাকে ডানে টানে তো ডানে যেতে হবে, ও যদি আমাকে বামে টানে তো বামে যেতে হবে, সামনে টানলে সামনে যেতে হবে, পেছনে টানলে পেছনে যেতে হবে। আমার মাথা, মস্তিষ্ক, উদ্দীপনা, চিন্তা, চেতনা সব ওর হাতে বিক্রি হয়ে গেছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরিষ্কার বলে দিচ্ছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওই উটটাকে আরবিতে মুসলিম বলা হবে। এই উটটা এমন একটা মুসলিম, স্বাধীনতাকে হারিয়ে ফেলেছে, নিজেকে আরেকজনের হাতে সোপর্দ করে দিয়েছে। হে বিশ্ববাসীরে, যেদিন আমরা কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে নিয়েছি, সেই দিন থেকে আমাদের স্বাধীনতাটা হারিয়ে গেছে। আমাদের কোনো জায়গায় স্বাধীনতা নাই। আমরা যে খাবো তো আল্লাহ রসুলের মতো করে খেতে হবে, আমরা পরবো তো তার মতো পোশাক আমাদের হতে হবে, আমাদের মাথার চুলটা নবীজির মতো হতে হবে। এক কথায় আমরা নিজেদেরকে হারিয়ে ফেলেছি, শেষ করে দিয়েছি। ইসলাম যে কানুন এনেছে, নিয়ম এনেছে, এই নিয়মের আওতাভুক্ত নিজেকে বিক্রি করে দিতে হবে। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনের কাছ থেকে বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আমওয়ালুহুম ওয়া আনফুসিহিম বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তুমি বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে তোর জান আর মালকে আমি কিনে নিয়েছি। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম।
বিআন্না লাহুমুল জান্নাহ। হে মুমিন রে, যেদিন তুমি তোমাকে ইসলামের ভিতরে ভরে দিয়েছ সেদিন থেকে ইসলাম তোমাকে পরিচালনা করবে। এই জায়গায় তোমার স্বাধীনতা বলে কিছু নাই, আর ওই ইসলামের ভিতরে পরিপূর্ণ শান্তি হাজির হয়ে গেছে। আর একজন আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এখানে দুটি কথা বলবো, কথাগুলো কান করে শুনবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইসলাম একটা রাস্তার নাম শান্তির, আর বিশ্বনবী বলেছেন প্রাসাদ। আজকে সারা বিশ্ব জুড়ে মুসলিমরা জ্বলছে, শুধু ভারতবর্ষে নয়, বাংলাদেশেও, সৌদিতে, পাকিস্তানে, সুদানে, ইরাকে, ইরানে, কুয়েতে, ইংল্যান্ডে, আমেরিকায়, জাপান, থাইল্যান্ড, মালয়েশিয়া, মালয়েশিয়া, চীন, চীনে তো খুব বেশি অত্যাচার। ইসলাম নামে ঘরটাতে আগুন লেগে গেছে। ঝামেলা শেষ, এক কথাই বলে দিলাম। আর বিশ্বনবী ইসলামকে প্রাসাদ বলেছেন তেনার ভাষায়, সংরক্ষিত প্রাসাদ, যেখানে যে প্রাসাদে ঢুকলে আপনাকে রোদ, বৃষ্টি, ঝড়, বিপদ আপদ, বন্যা, সাইক্লোন কিচ্ছু আপনার কষ্ট করতে পারবে না, কষ্ট দিতে পারবে না, সেই প্রাসাদের নাম ইসলাম। কিন্তু এই হোসেননগরে ধরেন একটা বিরাট সুন্দর রাজবাড়ি বানানো হয়েছে কয়েকশো কোটি টাকা দিয়ে। যিনি বানিয়েছেন তিনি বলছেন, এই ঘরে যে থাকবে সে শান্তিতে থাকবে, চারিদিক থেকে শান্তি আর শান্তি ভরে দিয়েছি, এখানে কোনো অশান্তি নেই। কিন্তু ওই ঘরটাতেই আগুন লেগেছে।
ওই ঘরটাতেই আগুন লেগেছে, বাইরে থেকে আগুন ঢুকবে না এটা ঠিক আছে, কিন্তু ঘরটাতেই আগুন লেগে গেছে। এখন শান্তি কোথা গেল? বর্তমান ইসলামের অবস্থা তাই, ইসলাম যেখানেই আছে আগুন লেগেছে। আগুনটা কে লাগিয়েছে? BJP, Bajrang, Shiv Sena, Trinamool, Congress, R S S U C I, R S P না সিপিআইএম, কেউ লাগায়নি। আল্লাহ বলছেন ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। মুমিনের দলে রে, হে ইমানদারের দল, শান্তি কেন নাই রে দুনিয়ায়? শান্তি কেন নাই রে দুনিয়ায়? মুমিন ভাই, পৃথিবীর বুকে শান্তি কেন নাই? শান্তি কেন হারিয়ে গেল? অশান্তিতে দেশ ভরে গেল। তার একটাই কারণ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমি তোদের সঙ্গে ওয়াদা করছি। ওয়াদাটা কোনো মানুষের নয়, ওয়াদাটা কোনো ফেরেশতার নয়, স্বয়ং আল্লাহ ওয়াদা করছেন। মানে ওয়াদা এতটুকু এধার ওধার হবে না, কম বেশি হবে না। এমন একজন ব্যক্তিত্ব সম্পন্ন ওয়াদা, যার ওয়াদা কোনোদিন ত্রুটি হয় না, ভেঙে যায় না, সেই রকম ব্যক্তিত্ব বলছে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, হে ইমানদারেরা, হে হোসেননগরের শ্রোতারা, বক্তারা শুনে নে, তোদের সঙ্গে আমি আল্লাহ ওয়াদা করছি। সেই ওয়াদাটা কে? আমানু আমিলুস সলিহাতি, যদি তোরা ভালো আমল করিস, তোরা যদি আমাকে রাজি করে নিস, তোরা যদি ইসলামের গণ্ডিতে নিজেকে ভরে দিস, তোদের কাছে ইহুদির চাল পাওয়া যাবে না, তোরা নাসারার ভিতরে থাকবি না, তোরা চলে যাবি না হিন্দুদের ভিতরে, তোরা চলে যাবি না মুশরিকের ময়দানে, ইসলামের ভিতরে তোরা যদি থাকিস, তাহলে আমি আল্লাহ তোদেরকে ওয়াদা করছি, কি শুনেলে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই পৃথিবীর বুকে তোদেরকে আমি হিরো বানিয়ে দেব, সারা পৃথিবীটা তোদের পায়ে দিব, বিজয়ী দিব, যেদিকে হাঁটবি সেদিকটাই খালি বিজয়ী হয়ে যাবে। যেমন তোদের পূর্বপুরুষেরাও বিজয়ী দেখেছে, তারা যেদিকে হেঁটেছে রোম তো রোম বিজয়ী হয়ে গেছে, পারস্য বিজয়ী হয়ে গেছে, বাহরাইন বিজয়ী হয়ে গেছে, জেরুজালেম বিজয়ী হয়ে গেছে। বিশ জন নয়, পঁচিশ জন নয়, তিরিশ জনে বাহরাইন বিজয়ী করেছে, মাত্র দুই জনে জেরুজালেম বিজয়ী করেছে। গোটা রোম সম্রাটকে দখল করে নিয়ে তাদের স্বর্ণ মুকুটকে মদিনায় এনে হাজির করে দিয়েছে। তাদের হাতে ক্ষেপণাস্ত্র ছিল না, তাদের হাতে ছিল না কোনো আপনার কিনা অত্যাধুনিক অস্ত্র, শুধু ছিল একটাই, আল্লাহর সঙ্গে ওয়াদায় তারা আবদ্ধতা হয়েছিল, আল্লাহর সঙ্গে তাদের কোনো বেঈমানি ছিল না, আমলের ময়দানে তারা আল্লাহকে আপন বানিয়ে নিয়েছিল। অতএব শুনেলে হে বিশ্ববাসী, আমি আল্লাহ তোদের সঙ্গে ওয়াদা করছি, যদি তোরা শান্তি আর শান্তির হাওয়া নিতে চাস, ডান দিক থেকে শান্তি আসবে, বাম দিক থেকে শান্তি, পেছনে শান্তি পাবি, সামনে দিক থেকে শান্তির হাওয়া বইতে থাকবে। শুধু একটাই কারণ, ওয়া আমিলুস সলিহাতে, তোরা ভালো আমলের ময়দানে চলে আয়। এক কথায় ইসলামের ছায়া, সুশীতল ছায়ার ভিতরে তোরা চলে আয়, তাহলে তোরা কামিয়াব পাবে, নচেত তোদের নাকাম হয়ে যাবে, তোরা সফল হতে পারবি না। আর সফল না হলে আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, জীবনে আমল গাদা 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 করবি, কিন্তু আমল করে ক্লান্ত হয়ে যাওয়ার পরও তোদের ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। যেহেতু তোরা ইসলামকে মেনে নিতে পারিসনি, ইসলামের ছায়া তলে আসতে পারিসনি, এর জন্যই তোরা ফেলিওর হয়ে যাবি। হযরত উমর কয়েকজন লোককে নিয়ে মরুভূমিতে সফর করছেন, অন্য কেউ নাই, একমাত্র হযরত উমর, বিশ্ব নবী নাই, আবু বকর পৃথিবী থেকে চলে গেছেন। আর তার সঙ্গী সাথীদেরকে নিয়ে হযরত উমর চলতে চলতে মরুভূমির প্রান্তে এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। আর সাথীদেরকে বললেন, তোমরা দাঁড়াও, আমাকে একটু আসতে দাও। হযরত উমর একটা বস্তির ভিতরে ঢুকে গেলেন। গলির ভিতরে যেতে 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 অনেক ভিতর থেকে একজন লোককে বের করে নিয়ে আসলেন। সে লোকটা দেখতে কেমন? সাহাবীরা বর্ণনা দিচ্ছে, তার গায়ে মাংস নাই, খালি হাড়ের উপরে চামড়া, মানে না খেয়ে খেয়ে নিজেকে শুকিয়ে দিয়েছে, তার চোখগুলি ঢুকে গেছে, হাড়গুলো সব বোনা যাচ্ছে। ব্যক্তিটাকে সে একজন বড় আল্লাহওয়ালা, সে একজন আল্লাহর ওলি, সে একজন বড় আবেদ নিজেকে মনে করে। হযরত ওমর তার দিকে লক্ষ্য করে বলছেন, ও রাসূলের সাহাবীরা রে, একবার দেখো লোকটাকে। তাকিয়ে দেখা গেল অতি জীর্ণ শীর্ণ লোক। এমন সময় হযরত ওমর বলেন, ও রাসূলের সাহাবী রে, লোকটার ইতিহাস জানো? লোকটা নিয়ত করে নিয়েছে, জীবনেও বসে বসে খেয়ে সময় কাটাবো না, পান করে সময় কাটাবো না, জান বাঁচাতে গেলে যতটুকু রুজি দরকার টুক করে খেয়ে নিব, তারপরে আর সময় কাটাবো না, শুধু আল্লাহর জিকিরে জীবন কাটিয়ে দেব, আল্লাহকে রাজি করে জীবন কাটিয়ে দেব। তাই একটা কুটিরের ভিতরে, একটা হুজরার ভিতরে দীর্ঘ লম্বা টাইম ধরে শুধু আল্লাহর নাম ছাড়া কিছুই নেই না। কারো কাছে চুরি করেনি, জেনা ব্যভিচার লুচ্চামিতে নাই, মদ মাতাল জুয়ারিতে নয়, কিছুই কোনো জায়গায় এসে যায় না। শুধু নিয়ত করে নিয়েছে আল্লাহকে রাজি করে রেখে দিব। এই নিয়তে এসে একাধিক ভাবে জিকির করে চলে যাচ্ছে, আমল করে চলে যাচ্ছে। এরপরও লোকটা জাহান্নামের ভিতরে চলে যাবে। বলে কেন? এ একজন সব কিছু মেনে নিয়েছে, বিশ্ব নবীকে নবী বলে মানতে পারেনি। ওই ঈসা আলাইহিস সালামের মতে এখনো রয়েছে, ঈসা আলাইহিস সালামের জামানায় জন্ম হয়েছে, তার শরীর সিলসিলাতেই তার জন্ম, কিন্তু বিশ্ব নবী ওর জন্ম দশাতে আবার পৃথিবীতে এসে নবুয়তি পেয়ে গেল। তারপরও তার নবুয়তিকে সে স্বীকার করলো না, ইসলামের ছায়াতে এলো না, ইসলামের আইনকে মেনে নিল না, ইসলামকে সে গ্রহণ করতে পারলো না। আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, দ্বীনকে ইসলাম বলে মেনেছে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভিতরে আসেনি, সে তাকে জায়গা দিতে পারেনি। এর জন্য জীবনটা সে জ্বালিয়ে দিয়েছে। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, গাদা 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 আমল করার পরেও সে জাহান্নামের আগুনে চিরদিনের জন্য চলে যাবে। ভাই, আমরা মুখের দাবিতে মুসলমান, চেহারাতে হিন্দু, বিয়ে শাদিতে খ্রিস্টান, আর কিছুতে আর কিছু। আমাদের কাছে ইসলাম পরিপূর্ণ নাই।
কোন ঘরে কোনো ব্যক্তির কাছে আমরা পরিপূর্ণ ইসলামকে রাখতে পারিনি। তার জন্য আজকে আমাদের উপরে এত এত জুলুম, এত অত্যাচার। আমরা ইসলামকে অবহেলার জায়গায় রেখেছি, অবহেলার জায়গায় রেখেছি। ইসলামকে কমপ্লিটলি ভাবে নিজের জায়গাতে আনতে পারিনি। জি না আমার কাছে ইসলাম আছে, না আপনার কাছে ইসলাম আছে। আমরা পদস্খলন হয়ে গেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে পৃথিবীতে রাস্তা একটা না, ইসলাম ছাড়া আরো রাস্তা আছে। আল্লাহ নিজে বলছেন কোরআনে, আরো রাস্তা আছে, আরো তরিকা আছে, যে তরিকাগুলোর ভিতরে কামিয়াব নাই। এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা। একটা রাস্তার শেষে বহরমপুর, আর একটা রাস্তার শেষে লালগোলা। একটা রাস্তার শেষে বহরমপুর, আর একটা রাস্তার শেষে লালগোলা। একটা রাস্তার শেষে জান্নাত, আর একটা রাস্তার শেষে জাহান্নাম। জি আপনারা উঠছেন এক দুই করে, প্রচন্ড শীত বুঝছি, কিন্তু একটু দুটি আয়াতের আর তর্জমা করতে দেন। দেখেন আল্লাহ কি বলছেন।